কথা সিরিয়ালের আজকের পর্বে আমরা সবাই দেখতে পারবো কথা ও অগ্নিকে এক করার জন্য সবাই মিলে তাদের দুজনকে কিডন্যাপ করে গাড়িতে তুলে নেয়। পাচক মশাই চোখ খুলে যখন কথাকে দেখে চিৎকার করে ওঠে, বলে কথা তুই তুই এই সবটা করেছিস? কথা বলে না, আমি তো এমন কোনো কিছুই করিনি আর এই ব্যাপারে কিছুই জানি না। কাকাই বলে চলো সবাই রিসোর্টে, এসব আমরা করেছি। তারপরে দেখা যায় মেজুমা ফোন করে প্রান্তিককে বলে জানো অগ্নি কোথায় আছে, আমি সবটা জানি, তোমাকে সমস্ত কিছু জানিয়ে দিচ্ছি, তবে মান্ডবীর কাছে কিছু বলবে না। প্রান্তিক বলে না, মান্ডবীকে আমি কোনো কিছুই জানাবো না। মেজুমা সমস্ত কিছু বলে দেয় প্রান্তিককে। এদিকে প্রান্তিক মনে মনে ঠিক করে নেয় কিভাবে কি করবে আর না করবে। অন্যদিকে পাচক মশাই বলে আমাকে জোর করে এখানে নিয়ে আসা হয়েছে, আমি এখানে থাকবো না, এখনই আমি এখান থেকে চলে যাচ্ছি। কথা বলে পাচক মশাই সবাই কত আশা করে আমাদেরকে এখানে নিয়ে এসেছে, আপনি এমনটা করবেন না, থেকে যান না। বলুন, ওরা আমাদেরকে ভালোবাসে বলেই তো এখানে নিয়ে এসেছে। তারপরেই দেখা যায় সবাই নাচে গানে হই হুল্লোড়ে আনন্দে মেতে ওঠে। এই সবটা দেখার পর কথার মনটা ভীষণ ভালো হয়ে যায়। কথা অবাক হয়ে পাচক মশাইয়ের দিকে তাকিয়ে রয়েছে। অন্যদিকে পাচক মশাই পাচক মশাই মনে মনে বলে আচ্ছা আমাকে সবাই এত ভালোবাসে, সবাই জোর করে এখানে ধরে এনেছে যেন ভালো সময় কাটাতে পারি। কাকাই উঠে বলে আমার সন্তানরা থাকলে কি তাদের জন্য এতটুকু করতাম না বল? এই কথা বলে পাচক মশাইকে বুকে জড়িয়ে ধরে। যখনই সন্ধ্যা হয় ঠিক তখনই সবাই যে যার মতো করে সাজগোজ করে। কথার দিকে অবাক হয়ে পাচক মশাই তাকিয়ে রয়েছে। কথার জন্য ভালোবেসে খাবার নিয়ে আসলে সেই খাবারটা গরম থাকে, কথা হাত দিয়ে ফেলে, কথার হাত পুড়ে যায়। সাথে সাথে পাচক মশাই কথার হাত গালে নিয়ে তাকিয়ে রয়েছে কথার দিকে। কথাও অবাক হয়ে পাচক মশাইয়ের দিকে তাকিয়ে রয়েছে। তারপরে পাচক মশাই বলে কথা, এই যে তোর হাত ধরলাম না, তোকে কথা দিচ্ছি কখনোই তোর হাত ছাড়বো না, তোকে ছেড়ে কোথাও যাব না, সত্যি বলছি। যেটা শোনার পর কথা তো ভীষণ খুশি হয়ে যায়। কথা খুশি হয়ে পাচক মশাইয়ের দিকে তাকিয়ে রয়েছে। এবার গল্পে যদি এমনটা ঘটে আপনাদের দেখতে ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।